আসসালামু আলাইকুম guys, welcome back to my page. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। দেখতে দেখতে কোরবানি চলে এসেছে, আর মাত্র দুদিন বাকি। মোটামুটি ঈদের আমেজ সব জায়গায় শুরু হয়ে গিয়েছে, এলাকায় এলাকায় গরু আসতে শুরু করেছে। আমাদের এলাকায়ও গরু এসেছে। আর এটা তো আসলে বাচ্চাদেরই মজা, তাই না? বাচ্চারা মোটামুটি গরু দেখে এক্সাইটেড হয়ে গরুর সাথে একটু খেলাধুলা করছিল। এই যে আরেকটা গরু এসেছে, এটা আমার ছেলে ধরার চেষ্টা করছিল, তবে ভয় পাচ্ছিল। পরে ওকে সাহস দিলাম যে ধরো, অসুবিধা নেই। দেন এই যে দুইজনে মিলে গরুটাকে একটু আদর করে দিচ্ছিল। আজকে ছিল ফ্রাইডে। গত কিছুদিন বাসার বিভিন্ন কাজের প্রচণ্ড প্রেশারে ছিলাম, তাই আগে থেকেই ডিসাইড করে রেখেছিলাম আজকে আর বাসায় রান্নাবান্না করব না। ওর বাবা জুম্মার নামাজ পড়তে গিয়েছিল, ও বাসায় আসার পরে ও সহ বাচ্চাদেরকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাইরে লাঞ্চ করব এই উদ্দেশ্যে। আর টুকটাক কেনাকাটা ছিল। দেন আস্তে আস্তে অনেকগুলো গরু ছাগল দেখলাম। মোটামুটি ঢাকায় পুরোপুরি ঈদের আমেজ শুরু হয়ে গিয়েছে বলাই চলে। দেন আমরা চলে আসলাম আমাদের খুব পছন্দের জায়গা কাচ্চি ভাইতে। আমরা চারজনই কাচ্চি ভাইয়ের কাচ্চি খুব বেশি পছন্দ করি, তবে আমার ছেলে একটু বেশি পছন্দ করে। তাই লাঞ্চ বা ডিনারের জন্য কখনো বের হলে মোটামুটি কাচ্চি ভাইতেই আমাদের বেশি আসা হয়। তারপরে আমরা মোটামুটি 1:1 চারটা প্লেটার নিয়ে নিয়েছিলাম। এই যে বাচ্চারা নিজেদের খাবার নিয়ে নিচ্ছিল, সাথে আমরা আরও নিয়েছিলাম জালি কাবাব আর ওদের স্পেশাল বোরহানি। ওদের বোরহানিটা কিন্তু আমার মোস্ট ফেভারিট, খুবই টেস্টি ওদের বোরহানিটা। বাচ্চারা যেহেতু বোরহানি খায় না, ওরা কোল্ড ড্রিঙ্কসটা প্রেফার করে, কিন্তু ওরা আবার এখানে বোরহানি আর বাদাম শরবত ছাড়া অন্য কোনো কোল্ড ড্রিঙ্কস সেল করে না। তাই আর ওদের জন্য আলাদা করে কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়নি, ওদের জন্য পানি নিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে আমরা সবাই মিলে খাবারটা খুব এনজয় করেছিলাম, খুবই টেস্টি ওদের খাবার। আমার মনে হয় খুব কম সংখ্যক লোক আছেন যারা এখনও কাচ্চি ভাইয়ের খাবার টেস্ট করেননি, তবে যারা করেননি তারা অবশ্যই ওদের খাবার একবার হলেও টেস্ট করে দেখবেন। ওদের এই জালি কাবাবটাও আমার খুব বেশি পছন্দ। জালি কাবাব দিয়ে কাচ্চির আলু দিয়ে কাচ্চিটা মেখে পেঁয়াজ মরিচ দিয়ে খেতে খুবই টেস্ট লাগছিল।
দেন আমরা আমাদের খাবার কমপ্লিট করে ফেললাম। দেন যে খাবারগুলো বেঁচে গিয়েছিল সেই খাবারগুলো আমরা পরবর্তীতে পার্সেল করে নিয়ে নিয়েছিলাম। তারপরে লাঞ্চ কমপ্লিট করে বেরিয়ে পড়লাম কাচ্চি ভাই থেকে, হালকা পাতলা কিছু কেনাকাটা আছে সেই উদ্দেশ্যে। তারপরে বাবা ছেলে সামনে হাঁটছিল আর আমি আর মেয়ে গল্প করতে করতে হাঁটতে হাঁটতে চোখের সামনে পড়ল ছোট্টবেলার এই খাবারগুলো। ছোটোবেলায় খুব বেশি খাওয়া হতো এগুলো, এখন আর অতটা চোখের সামনে পড়ে না, আর খুব একটা আসলে খাওয়াও হয় না। তারপরও স্মৃতিচারণ করতেই এই নারিকেলের চিড়া আমার খুব বেশি ফেভারিট ছিল, এটাই নিয়ে নিয়েছিলাম বাচ্চাদেরকে টেস্ট করাবো এই উদ্দেশ্যে। তারপরে টুকটাক কেনাকাটা কমপ্লিট করার পরে আমরা বাসার উদ্দেশ্যে রিকশায় উঠে গেলাম। বাসায় এসে রেস্ট নিয়ে দেন রাতে চলে আসলাম আম্মুর বাসায়, ছোট বোনের কাছে মেহেদি লাগাবো সেই উদ্দেশ্যে। আজকে যেহেতু ফ্রাইডে, কালকে স্যাটারডে, কালকে আমরা ঢাকা থেকে বাড়িতে চলে যাব। আমার শাশুড়ি যেহেতু গ্রামে থাকেন, শাশুড়ির সাথে ঈদ করার উদ্দেশ্যে। আমরা মোটামুটি প্রতিটা ঈদই আমার শ্বশুর বাড়িতে গিয়ে শাশুড়ির সাথে করি। আমার বোন কিন্তু খুব ভালো মেহেদি লাগায়, তাই প্রতি বছর ওর কাছেই মেহেদি লাগানো হয়। আসলে মেহেদি লাগানোটা খুব বেশি কষ্টের, এটা বুঝি, তারপরও আসলে ও যেহেতু খুব ভালো লাগায়, ওর হাত ছাড়া আমার আর আমার মেয়ের কখনো অন্য কোথাও মেহেদি লাগানো হয় না। আমার মেয়ে দুই হাতে মেহেদি লাগিয়ে খুব মনের সুখে গান করছিল, তাই এটাও ভিডিও করে নিলাম। দেন এই যে ও খুব সুন্দর করে আমার হাতে মেহেদি লাগাচ্ছিল। আসলে ঈদে শ্বশুরবাড়িতে যাব, মেহেদি না লাগালে কি হয় বলেন তো? তাই চলে আসছি রাতে। খুব গল্প হচ্ছিল, মেহেদি লাগাচ্ছিলাম। পরবর্তীতে অবশ্য আমার ভাইয়ের বউও ওকে কিছুটা হেল্প করেছিল। হাতের মাঝ বরাবর খুব একটা ডিজাইন করব না, একদম সিম্পলভাবে মেহেদি লাগাবো, সাথে আঙুলগুলো ভরাট করে নিব। ওই কাজই পরবর্তীতে আমার ভাইয়ের বউ করে দিয়েছিল। আসলে এটাই তো ঈদ, তাই না? মেহেদি লাগাবো, আড্ডা দিব, গল্প করব, মজা করব, এটাই তো ঈদ। কাল চলে যাব শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, তাই সবার থেকে বিদায়ও নিচ্ছিলাম। আসলে ওরা খুব বেশি মিস করে আমার বাচ্চাগুলোকে যখন ওরা থাকে না। এখানে যেহেতু নানা নানু, মামা মামি, খালা সবাই আছে, ওদেরও খুব বেশি খারাপ লাগে এদের সবার জন্য। আজকে ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।